জয় krishnakali mayer জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। krishnakali mayer video আমি করি, কিভাবে krishnakali mayer মন্দিরে জবা ফুল তোমরা খাবে, মঙ্গলা মা কিভাবে খেতে বলেন, মায়ের নাম জপ কিভাবে করবে, মন্দিরে কিভাবে আসবে, এই সব কিছু নিয়ে আমি ভিডিও করি। কিন্তু আজকে এই ভিডিওতে আমি কিছু আমার নিজের কথা তোমাদের সাথে শেয়ার করব। আর আমি কেন বলি যে krishnakali mayer নাম জপ করে আমি নিজে উপকার পেয়েছি। krishnakali mayer নাম জপ করো, উপকার অবশ্যই পাবে, ফল অবশ্যই পাবে। তো এটা আমি এত জোর দিয়ে কেন বলি? তার কারণ আমি নিজে মায়ের নাম জপ করে উপকার পেয়েছি। কি উপকার পেয়েছি সেগুলো আমি তোমাদেরকে আজকে এই ভিডিওতে বলবো। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো এবং ভিডিওটি যদি ভালো লাগে, আমি যে আমার কি আমি মানে মায়ের নাম জপ করে আমি কি উপকার পেয়েছি, কি মানে কি সমস্যা হয়েছিল, এগুলো তোমাদের যদি ভালো লাগে তো ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিও। আর তোমরা ভিডিওটা দেখো, কথাগুলো শোনো, আশা করছি ভালো লাগবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দাও আর ভিডিওতে একটা লাইক করবে, কমেন্ট কিন্তু অবশ্যই করবে। কি কমেন্টে লিখবে? জয় krishnakali mayer জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আমি ইউটিউবে এসেছি যখন সেই লকডাউন হয়েছিল, তখন থেকে আমি ইউটিউবে এসেছি, সে করোনার সময় থেকে, সেটা হচ্ছে 2021 সালে। তখন আমি আমার একটা চ্যানেল খুলেছিলাম, সেটা হচ্ছে আসন বোনার চ্যানেল, মানে চটের আসনে সেই ডিজাইন বনে, বিভিন্ন ধরনের ডিজাইন, ফুল, পাখি, প্রচুর ডিজাইন হয়। চটের যে আসনগুলো তাতে উল দিয়ে সুতো দিয়ে ডিজাইন করা যায়। তো ওই ধরনের ডিজাইন আমি নিজে বুনতাম, সেটার একটা চ্যানেল করেছিলাম এবং সেই চ্যানেলটার লিঙ্ক আমি এই ভিডিওতে দিয়ে দেবো। তো তোমাদের যদি ভালো লাগে গিয়ে একবার দেখবে, আর চ্যানেলটা যদি মন যায় তো একটু সাবস্ক্রাইব করে নিও, ওই চ্যানেলটার কথা বলছি। তো ওই চ্যানেলটাও কিন্তু আমার এখনও, ভেবো না যে 21 সালে খুলেছি তার মানে ওই চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে, না, ওটা এখনও 4000 ঘন্টা হয়নি। বেশ মজার লাগছে না যে এতদিন হয়ে গেল 4000 হয়নি? না, 4000 হয়নি, হ্যাঁ সাবস্ক্রাইবার হয়ে গেছে প্রায় ধরো 5000, 5500 এরকম সাবস্ক্রাইবার হয়ে গেছে, কিন্তু 4000 ঘন্টা এখনও হয়নি এবং অনেকটা বাকি।
তো যদি তোমাদের ওই ডিজাইনগুলো ভালো লাগে, অথবা তোমাদের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন যারা ওই ধরনের হাতের কাজ করেন, যাদের ওই ধরনের ডিজাইন ভালো লাগে, তাদের কাছে একটু শেয়ার করে দিতে পারো। আর তোমরাও একবার দেখতে পারো, দেখলেই যে আসন বুনতে হবে এমন তো নয়। এই যে আমরা ধরো শাড়ির দোকানে যাই, যত শাড়ি দেখি সব শাড়িই কি কিনি? তার মধ্যে যদি পছন্দ হয় কিনি, অনেক সময় একটাও পছন্দ হয় না, 50-60 হয়তো 100খানা শাড়ি দেখার পরও পছন্দ হয় না, চলে মানে বেরিয়ে আসি। তো সেটাই বলবো যে যদি তোমাদের ডিজাইন ভালো লাগে তো একবার ঘুরে দেখতে পারো, সাবস্ক্রাইব করতে হবে সেটা বলছি না। তো এই ঘটনাগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো ওই সেলাই চ্যানেলটা করেছিলাম 2021 সালে, আর যথারীতি এখন 2025 সাল, এখনও চ্যানেলটা মনিটাইজ হয়নি। ঠিক এটা হলো একটা ঘটনা। আরও একটা ঘটনা, তারপরে আরও একটা চ্যানেল খুলেছিলাম, সেটা হচ্ছে রান্নার। তো সেই চ্যানেলটাও দাঁড়ায়নি, সেটা তো প্রায় 500 সাবস্ক্রাইবার হয়েছিল, কিন্তু সেটাও দাঁড়ায়নি। আমি কিন্তু খেটেছি, পরিশ্রম করেছি, কাজটা মন দিয়েই করেছি, কিন্তু জানি না কেন হয়নি, কিন্তু হয়নি। তারপর আরও একটা চ্যানেল করেছিলাম, তো সেই চ্যানেলে 14,000-এরও একটু বেশি সাবস্ক্রাইবার হয়েছিল, আর ওয়াচ টাইম হয়েছিল প্রায় 1,500 মতো, ঠিক আছে। ওটা 4,000 ঘন্টা হয়নি, কিন্তু সাবস্ক্রাইবার তো বললাম 14,000-এর বেশি হয়েছিল। তো সেই চ্যানেলটা উড়িয়ে দিল ইউটিউব। কেন উড়িয়ে দিল কি ব্যাপার আমি জানি না। ওটা ছিল ওই শর্ট ভিডিও করতাম, আর তাছাড়া এমনি কোথাও বেড়াতে গেলাম কি ব্লগ টাইপের চ্যানেল ছিল ওটা। তো সেটাও উড়িয়ে দিল, কেন জানি না। এবং তোমরা বুঝতে পারছো 14,000 সাবস্ক্রাইবার, 14,000-এর বেশি সাবস্ক্রাইবার থাকা চ্যানেল উড়ে গেল। তখন আমি মানে প্রচণ্ড ভেঙে পড়েছিলাম, এবং ভেঙে পড়ারই কথা, যারা চ্যানেল নিয়ে কাজ করছো, যাদের চ্যানেল আছে, তারা জানো যে একটা চ্যানেলকে দাঁড় করাতে কি করতে হয়। তো সেটাই বলছি যে মানে আমি ওটায় এত খেটেছিলাম, পরিশ্রম করেছিলাম, মন দিয়ে কাজটা করেছিলাম। আমি জানি যে আর আরেকটা কথা কি, যে রাতারাতি কিছুই হবে না, সেটা আমি জানি যে আজকে আমি চ্যানেল খুললাম, কালকেই 4,000 ঘন্টা 1,000 সাবস্ক্রাইবার হয়ে গেল, পরশু দিনই আমার গাদা গাদা টাকা হয়ে গেল, এরকম হয়ও না, এরকম আশাও করি না। আমি খাটবো, মন দিয়ে কাজ করব, সময় লাগবে ঠিকই, কিন্তু রাতারাতিও যেমন হবে না, অনন্তকালও লাগবে, এটাও তো ঠিক নয়। তো যাই হোক, ওই চ্যানেলটি কিন্তু উড়ে গেল।
তখন আমি সত্যি খুব ভেঙে পড়েছিলাম এবং আমি আর মানে ভাবিনি যে আমি আবার নতুন করে চ্যানেল শুরু করব এবং সেই চ্যানেল দাঁড়াবে। মানে তোমরা বুঝতে পারছো তো, আমি তিনটে চ্যানেলের কথা তো মানে অভিজ্ঞতা আমার কেমন সেটা, তারপরে আবার একটা নতুন চ্যানেল, মানে মনের একটা কতটা জোর চাই সেটা তো বুঝতে পারছো। তো তারপর আমি ভিডিওতে কৃষ্ণকালী মায়ের ভিডিও মানে ফোনে ভিডিও দেখলাম। তখন থেকে আমি কৃষ্ণকালী মাকে ডাকতাম এবং বলতাম যে এই যে চ্যানেলগুলো উড়ে গেছে, তার কারণ ভগবানের ইচ্ছা ছাড়া কোনো কিছুই হয় না বলে। একটা গাছের পাতাও যদি পড়ে সেটাও ভগবানের ইচ্ছাতে। তার মানে আমার এই চ্যানেলগুলো যে একটাও এখনও পর্যন্ত মানে দাঁড়ায়নি, ওই চ্যানেলটা যে 14,000 সাবস্ক্রাইবার নিয়ে চলে গেল, ডুবে গেল, সবই ভগবানের ইচ্ছায়, তো তোমার ইচ্ছাতেই হয়েছে। কিন্তু আমি যেন নতুন করে আবার শুরু করতে পারি সেই শক্তি দাও, সেই মনে সাহস দাও। চলে গেছে, কিন্তু আমি তো তার পরের দিন মরে গেছি এমন তো নয়, আমি তো বেঁচে আছি। আমাকে তখন যতদিন বেঁচে থাকবো আমাকে তো চেষ্টা করতে হবে, কাজ করতে হবে। তো তাই বলেছিলাম যে আমাকে সাহস দাও আর শক্তি দাও, আমি নতুন করে যেন শুরু করতে পারি। মানে অভিজ্ঞতা তোমরা জানলে যে আমার চ্যানেল, তিনটে চ্যানেলের অভিজ্ঞতাটা যে খুব ভালো সেটা নয়, তাহলে একটা ভয় তো কাজ করবেই। তারপর আর বন্ধুরা, বাইরে হয়তো অনেক ধরনের শব্দ আসছে, একটু ইয়ে করে নিও, কারণ আমি তো সবাই ঘরে ঘরে গিয়ে বলতে পারবো না এই সবাই চুপ করো আমি ভিডিও করছি, সেটা তো হয় না, একটু মানিয়ে নিও। তো আমি চেষ্টা করছি যথেষ্ট জোরে বলার, যাতে তোমরা আমার কথাগুলো স্পষ্ট শুনতে পাও। তো তখন থেকে আমি কৃষ্ণকালী মায়ের নাম জপ করতে শুরু করলাম এবং মাকে বলতাম, বলতে পারো যে যত অভিমান অভিযোগ সব আমি মাকে বলতাম। তার কারণ আমার ভালো হলেও তুমি, খারাপ হলেও তুমি, এবং এই যে আমি যে এসছি সেটা তো মানে ভগবানের ইচ্ছায়, তার মানে যা কিছু করবে তুমি। তো তুমি এই যে আমার চ্যানেলগুলো ডুবে গেল, চলে গেল, দাঁড়াতে পারলো না, মানে প্রতিষ্ঠা হলো না, সেটাও তোমার জন্যই। তাহলে তুমিই আমাকে নতুন করে দাঁড়ানোর, নতুন করে পথ চলার সাহস দাও, শক্তি দাও। তো তখন থেকে আমি কৃষ্ণকালী মায়ের নাম জপ করতে শুরু করলাম। নাম জপ করতাম, আর যখনই সময় পেতাম এবং জপ করার সুবিধাতেও খাতাতে আমি লিখতাম, 108 বার কৃষ্ণকালী মায়ের নাম লিখতাম। আমি তোমাদেরকে ভিডিও মানে দেখাবো খাতায়, যে এক মানে প্রায় দুটো তিনটে খাতা আমি নাম জপ মানে নাম লিখে শেষ করে ফেলেছি, মায়ের নাম জপ করে আর কি। তো সেগুলো তোমাদেরকে আমি দেখাবো, ভেবো না যে মানে হঠাৎ করে লিখে দেখিয়ে দিচ্ছি সেটা কিন্তু নয়, সত্যি এগুলো আমি লিখতাম। তো লিখতাম আর মায়ের কাছে প্রার্থনা করতাম। তার কারণ হচ্ছে ভগবানই সব কিছু, আমার ভালো। এই যে এখন আমি তোমাদের সামনে বসে ভিডিও করছি, একটু পরে আমি জানি না আমার সাথে কী হবে, হয়তো সিঁড়িতে পড়েও যেতে পারি, রাস্তায় বেরোলে দোকানপাট যেতে গেলে ধাক্কাও লাগতে পারে, সবটাই ভগবানের হাতে। আর তারপর হয়তো পরের দিন আবার আমি তোমাদের সামনে এরকম সুন্দর করে সেজে গুজে ভিডিও করতে পারি, তাই সবটাই ভগবানের হাতে। তো তখন থেকে আমি মায়ের নাম জপ করতে শুরু করি, জপ করতাম। আর আমার বাড়ির লোকেরা, আমার বাবা মা, আমার হাজব্যান্ড সবাই আমাকে সাপোর্ট করতো যে হ্যাঁ তুই পারবি। কিন্তু আমি তো জানি যে ওটা ওরা আমার মনোবল বাড়ানোর জন্য বলতো, কিন্তু অভিজ্ঞতাটা তো আমার খারাপ। মানে আমি যখন পিছনে তাকিয়ে দেখছি যে আমার অভিজ্ঞতা চ্যানেল সম্পর্কে ভালো নয়, একটা চ্যানেলও দাঁড়ায়নি, আবার নতুন করে শুরু করব। আর এই চ্যানেল ভিডিও করা এগুলো তো সবটাই তোমাদের হাতে। তোমাদের আমি ভিডিও করছি, ভিডিওটা পছন্দ অপছন্দ তো তোমাদের ব্যাপার। আমি ভিডিও করা মাত্রই যে তোমাদের পছন্দই হবে এমনও কোনো মানে নেই। তখন তোমাদের হাতে, সবটাই তোমাদের হাতে, তোমাদের ভালো লাগবে ভিডিও। আমি তো খেটে মন দিয়ে কাজটা করব, কিন্তু সবাই খেটে মন দিয়ে ভালোবেসেই কাজটা করে, কিন্তু সবাই চ্যানেলই কি দাঁড়ায়? দাঁড়ায় না। ভিডিও দেওয়া মাত্র অনেকের 1 ঘন্টায় 1 লাখ ভিউ হয়ে যাচ্ছে, অনেকের 1 ঘন্টাতে 0 ভিউ থাকছে। তো যাদের 1 লাখ ভিউ হচ্ছে তারাও খেটে ভিডিও করছে, আর যার 0 ভিউ হচ্ছে তারাও খেটেই ভিডিও করছে। সুতরাং সবটাই তোমাদের হাতে, তোমাদের ভালো লাগবে কি লাগবে না সেটা তো আর মানে এই আশা নিয়ে করা হয় যে হ্যাঁ ভালো লাগবে, কিন্তু ভালো তো নাও লাগতে পারে। তো যাই হোক, নতুন করে ভিডিও করব, নতুন চ্যানেল, সেই চ্যানেল আবার 1000 সাবস্ক্রাইবার, 4000 ঘন্টা, এসব ভেবে আমার মাথা আর কাজ করতো না যে কি কি করে করব। আর যদি না মানে আগের যে চ্যানেলগুলো সেগুলো তো সব একই ব্যাপার, মানে ভেবে চিনতে কাজ করেছি, খেটেছি, কিন্তু সফলতা হয়নি। সফলতা দূরের কথা, মানে কি বলবো আর। যাই হোক, মায়ের নাম জপ করতে শুরু করলাম, খাতায় লিখতাম, যখন ধরো কিছু কাজ করছি মনে মনে মায়ের নাম করতাম। এবং এই চ্যানেলটি নতুন করে আবার খোলা হয় এবং তখন থেকে আমি এই চ্যানেলে ভিডিও দিই। তো এই চ্যানেলটি 3 মাসের মধ্যে, মানে 2 মাস কমপ্লিট হয়েছে, 3 মাস তখনও সম্পূর্ণ হয়নি, তার মাঝেই 4000 ঘন্টা হয়ে গেছে। আর 1000 সাবস্ক্রাইবার তো 2 মাসের মধ্যেই হয়ে গেছে, 2 মাসের আগেই হয়ে গেছে।
তো তোমরা আমার এই ভিডিওটা দেখবে, আমার জার্নি, আমি কেমন করে ইউটিউবে এসেছি, সেগুলোই তোমাদের সাথে আমি যতটা পারলাম বললাম। তো এই চ্যানেলটা মানে 3 মাসের মধ্যেই ধরে নাও যে 4000 ঘন্টা 1000 সাবস্ক্রাইবার আমি কমপ্লিট করেছি। তারপর যা যা মানে ইউটিউবের নিয়ম সেই সব কিছু নিয়ম মেনে যেমন যা করতে বলে যে এইটা মানে যা যা মেল এসেছে যেমন করতে বলেছে সেসব করা হয়েছে। এবং কৃষ্ণকালী মায়ের আশীর্বাদে, সর্বমঙ্গলা মায়ের আশীর্বাদে, ভোলে বামের আশীর্বাদে এবং তোমাদের ভালোবাসায়, তোমাদের সাপোর্টে আমার চ্যানেলটি মনিটাইজ হয়েছে। শুধু মনিটাইজ হয়েছে এখন, আর টাকা পয়সা এখনও কিছু পাওয়ার ব্যাপার নেই, পাইনি। যেদিন পাবো, প্রথম টাকা আমি তুলে আনবো, অবশ্যই আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। ওই যে টাকা আমি যেদিন তুলে আনবো সেটা কিন্তু ভগবানের আশীর্বাদ যেমন আছে, তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টও আছে। তাই আমি এই মনিটাইজ হয়ে গেল এই দিনটাও আমি যেমন দেখতে পেলাম তোমাদের ভালোবাসায়, ভগবানের আশীর্বাদে, ওই দিনটাও আমি দেখতে পাবো, সেটা তোমাদের ভালোবাসায়, তোমাদের সাপোর্টে, ভগবানের আশীর্বাদ তো অবশ্যই। তো আমি সেদিনও ভিডিও করব, কিন্তু আমি এই ভিডিওটা এই কারণেই করছি যে যারা এরকম চ্যানেল করছো অথবা এখনও ভিউ হয় না, এই ধরনের ব্যাপার, তোমরা কেউ ভেঙে পড়ো না। ভেঙে পড়বে আমি জানি, মন খারাপ হবে, ভেঙে, আমি নিজেও পড়েছিলাম, আমি তো নিজে ভেঙে পড়েছিলাম, এখন তোমাদেরকে বলছি ভেঙে পড়ো না। ভেঙে পড়ার কথা, ভেঙে পড়বে, মন খারাপ হবে, কিন্তু তোমরা মায়ের নাম জপ করো, আলাদা একটা শক্তি পাবে। এটা আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা দিয়েই বলছি। আমি মায়ের নাম জপ করার পর নতুন করে এই যে তোমরা দেখো এই চ্যানেলটি খুলেছি, এই চ্যানেলে তো ভিডিও করেছি, কাজ তো করতে হয়েছে, চ্যানেলটা মানে খুললে আমার ভিডিওগুলো চলে এলো এরকম তো হয় না। ভিডিও, প্রত্যেকটা ভিডিও খেটে পরিশ্রম করে নিয়ম করে যেমন যা করার করেছি, এবং আজকে আমি চ্যানেলটা মনিটাইজ করতে পেরেছি। তাই বলবো যে কেউ ধৈর্য হারিও না, ধৈর্য রাখো। হ্যাঁ, রাগ হবে, বিরক্ত আসবে, কষ্ট হবে, দুঃখ হবে, এগুলো হবেই। তখন মায়ের নাম জপ করো, কৃষ্ণকালী মায়ের নাম জপ করো। যত বেশি মায়ের নাম জপ করবে, তোমরা খাতাতে মায়ের নামও লিখতে পারো, আমি যেটা করি খাতাতে মায়ের নাম লিখি, মনে মনে তো অবশ্যই জপ করি। তো তোমরাও মায়ের নাম জপ করো, মায়ের নাম জপ করেই উপকার হয়। আমি যে মানে আমার মানে আমি যেখান থেকে শুরু করেছি যেমন অবস্থা ছিল আর এখন যেটা, এটার মধ্যে কিন্তু অনেকটা পার্থক্য, এবং সেটা কৃষ্ণকালী মায়ের আশীর্বাদে সম্ভব হয়েছে, ভগবানের আশীর্বাদই সম্ভব হয়েছে। তো তাই বলবো যে কৃষ্ণকালী মায়ের নাম জপ করো।
আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওগুলো আরও নতুন নতুন ভিডিও আসবে। কৃষ্ণকালী মন্দির সম্পর্কিত যে নতুন নতুন মন্দিরের নিয়ম হয়েছে সেগুলো তোমরা সব ভিডিও পাবে। তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওগুলো লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট অবশ্যই করবে। আর কমেন্টে কী লিখবে? জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। এই ভিডিওটা যদি ভালো লাগে, আর এই ভিডিওটা থেকে তোমাদের যদি মানে তোমরাও যদি নতুন করে মানে নতুন করে শুরু করতে চাও, মন ভেঙে গেছে, আর হবে না, আমার দ্বারা ইউটিউবে চ্যানেল হবে না, আমি পারবো না, এরকমটা যাদের মনে হচ্ছে, তোমরা এই ভিডিওগুলো দেখো, আশা করছি তোমরাও সফলতা পাবে। এই ভিডিওটা দেখে তোমাদেরও মনে সাহস আসবে, আমার মনে হয়। তো এবং মায়ের নাম জপ করতে হবে অবশ্যই, কৃষ্ণকালী মায়ের নাম জপ করো আর ভিডিওটা দেখো, তোমরাও মনে সাহস পাবে। মানে যারা ভাবছো যে না আমাদের দ্বারা চ্যানেল হবে না, আমরা চ্যানেলে কাজ করতে পারবো না, সফলতা আসবে না, এরকম যাদের মনে হয়, আমার তো হতো, তাই আমি মায়ের নাম জপ করেছি। আর আমি তো বললাম যে আমার অভিজ্ঞতা কি কি, কটা চ্যানেল ছিল, সেই চ্যানেলগুলো কি হলো, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। তো যদি আমার এই কাহিনী, এই ইউটিউব জার্নিটা তোমাদের ভালো লাগে, তো সম্পূর্ণ ভিডিওটা একটু দেখবে আর লাইক করে দিও ভিডিওটাতে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর নতুন নতুন ভিডিও আগামী দিনে অনেক আসছে, তো অপেক্ষা করো ভিডিওগুলো দেখার। আর এই ভিডিওর শেষে এই ভিডিওতে আমি ওই আমার যে সেলাই চ্যানেলটা বললাম, সেই চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো, তো তোমরা একটু ঘুরে দেখে আসতে পারো। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবে, একটু শেয়ার করে দিও, এইটুকুই অনুরোধ তোমাদের কাছে। আর কিছু বলছি না, আমি আমার ইউটিউব জার্নি তোমাদের সাথে কিভাবে আমি এই ইউটিউবে এসেছি সেটা তোমাদের সাথে বললাম। আর কৃষ্ণকালী মায়ের নাম জপ করে আমি কতটা উপকার পেয়েছি সেটাও আমি তোমাদেরকে বললাম। তো আমি তো ওই জন্যই তোমাদেরকে ভিডিওতে বলি যে মায়ের নাম জপ করো, উপকার হয়। আমি অন্যের মুখে শুনেছি তাই বলছি সেটা একদমই নয়, আমি নিজে উপকার পেয়েছি তাই আমি বলছি যে কৃষ্ণকালী মায়ের নাম জপ করলে উপকার হয়। ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরতে হবে, বিশ্বাস রাখতে হবে, অবশ্যই তুমি সফলতা পাবে।